আজ বেরিয়েছি, চলুন আপনাদের সাথে নিয়ে যাই বিরিয়ানি খেতে। অনেক দিন ধরেই বাবু বায়না ধরছে, মা বিরিয়ানি খাওয়াও। তো আজকে এসেছিলাম পাঁশকুড়া একটু দরকারে। কি দরকার, কেন এসেছি, কি কি করলাম, সব কিছুই দেখতে পাবে এই ভ্লগটাতে। পুরোপুরি দেখতে থাকুন। তার আগে বলে দিই কীভাবে এলাম। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল পুজো করবো বলে ফুল তুলছি। স্নান সারা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি উঠেছি অন্য দিনের তুলনায়, কারণ আজকে যেহেতু যেতে হবে, পাঁশকুড়াতে যাব। ওখানে আগের বারে বলেছিলাম না যে বাপের বাড়ি যাওয়ার সময় একটা ডাক্তারের কাছে ওষুধ নিই, মানে হোমিওপ্যাথি, তো সেই ডাক্তারের কাছেই যাব আজ। তো টাইমে একটু যেতে হবে, কারণ ডাক্তার 6টা থেকে 10টা অবধি বসে, তার বাকি থাকে না।
আমরা বেরিয়ে পড়েছি। হাই বলো, সে হাই। হ্যালো বন্ধুরা, চশমাটা পরো। সকাল সকাল কাজকর্ম সেরে, পুজো সেরে, হাতের কাজ সব কিছু সেরে বেরিয়েছি। ফিরে চলে আসবো আজকের মধ্যে, হ্যাঁ দুপুরের মধ্যেই ফিরবো। ওয়েদারটা মেঘলা কিন্তু প্রচণ্ড গরম। ওগুলো ডম্বুর ফল। প্রচণ্ড গরম, গুমোট করছে। চলো যাওয়া যাক।
টোটোতে বসে পড়েছি, এখান থেকে বাসে উঠবো, বাস থেকে ডাইরেক্ট চলে যাব। আর সকালবেলায় তাড়াহুড়োতে পুজো সেরেই বেরিয়েছি, কিছু খাওয়া হয়নি। গরম গরম চপ সিঙাড়া ভাজা হচ্ছে দেখে লোভ সামলাতে পারলাম না। সিঙাড়া নিয়ে নিয়েছি দুজনে দুটো, আর নিয়েছি একটু জুস, ওই ম্যাঙ্গো ফ্রুটি বলে না, তো দুজনে নাস্তা করে নিলাম। রাস্তায় যেতে যেতে দেখলাম কি সুন্দর একটা মানে ওই চারা বিক্রি হচ্ছে জায়গার ধারে, এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ফুল ফল লেবু, দেখে খুব ভালোও লাগছিল। তারপর চলে এলাম ডাক্তারখানাতে, দিদির জন্য অপেক্ষা করছি। দিদিও যেহেতু এখান থেকে ওষুধ খায়, আর আসবো এমনিতে তো এত কাছে আসছি, মা বাবার সাথে দেখা করতে পারবো না, ঘুরে চলে যেতে হবে, বাবুর ক্লাস আছে, পড়াশুনো, তো তার উপর আবার যদি দিদিও না আসে, একা একা ঘুরে চলে যাই কেমন একটা লাগে না, সেই জন্য দিদিকেও ফোন করে ডেকেছি। দুজনে একসাথে মিলে এলাম যাতে একসাথে দেখা হয়, বাবা মার সাথে না হোক দিদির সাথে অন্তত দেখা হোক। আর মনটা তো খুবই খারাপ, বাবা মার সাথে দেখা করতে পারবো না এত কাছে এসেও। সেই মনটা ভালো করার জন্য চলে গেলাম বিরিয়ানি খেতে। বিরিয়ানি বিরিয়ানি করছে কবে থেকে, আর এই যে দেখুন দুজনে দুষ্টুমি শুরু হয়ে গেছে। বলে না একজন থাকলে খুব শান্ত, দুজন থাকলে একটু দুষ্টুমি তো করবেই, তবে দুজন থাকার মজাটাই এরকম যে দুষ্টুমি, ভালোবাসা, রাগ সব কিছু দুজনে একসাথে করবে, একসাথে শিখবে, তাই নয় কি? ওরা একটু দুষ্টুমি করুক, ততক্ষণ আপনাদেরকে বাইরে থেকে ঘুরিয়ে আনি। তার আগে দেখুন তো আমাদের মা ছেলেকে কেমন লাগছে। এত গরমে কোনো নো মেকআপ জোনে এসেছি, সত্যি এই গরমে মেকআপ করলে গলে পড়ে যেত যাকে বলে। তারপর এই যে দেখলেন পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, তার পাশেই মারহাবা রেস্টুরেন্ট। তার আগে একটা দেখেছিলাম, কিন্তু সেখানে এখনও রান্নাবান্না চলছে, তো দেরি হবে। আর দেরি করলে তো হবে না, অনেকটা যেতেও হবে, আর বেশি দেরি করলে বাড়ির লোক সবাই চিন্তা করবে, সেই জন্য তাড়াহুড়ো করে এইটাতেই চলে এলাম। আর কোনো কাছাকাছি দেখতে পেলাম না তেমন একটা। আর সত্যি কথা বলতে এখানে বাড়ি হতে পারে ঠিকই, কিন্তু এই রেস্টুরেন্ট কোথায় কী এইসব কোনো দিনই যাইনি, সেই জন্য আর কোনো আইডিয়াও নেই।
চিকেন এটা আর একটা প্লেট দিতে বলবো।
রাস্তার ধারে যেটাই দেখতে পেলাম উঠে পড়লাম।
হ্যাঁ গোপাল, কেমন টেস্টি বাবু?
তবে রান্নাবান্না খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো।
খেয়ে দেখ।
আশা করবো মানে চেষ্টা করবো আবার যদি যাই এখানেই যাব, কারণ বিরিয়ানির স্বাদটা এত ভালো ছিল।
খেয়ে দেখো কেমন বলো।
একটা ডিম, আলু আর লেগ পিসটা আমার পাতে পড়েছিল। বাবু সাইড থেকে বলছে, মা আমাকে লেগ পিসটা দিতে পারতে। আমি বলছি, বাবু দাঁড়াও ভিডিওটা বানিয়ে নিই, তোমাকে লেগ পিসটা দিয়ে দেবো। আর আমাদের ওখানে বিরিয়ানিতে কিন্তু ডিম থাকে না, এখানে দেখলাম ডিম আছে। সত্যি কথা বলতে বিরিয়ানির আলুটাই হলো কী বলে ওটাকে, মেন অ্যাট্রাকশান। আমি চিকেন ডিম বাকি ছেড়ে দিয়ে আলুটা মেখে খেয়ে নেব, এত ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমাদের অনেকের মানে আমাদের সবাইয়ের অনেকটাই পছন্দ। আর শনিবার ছিল আজকে, যেহেতু আপনারা অনেকেই ভাববেন তুমি তো শনিবার করো কীভাবে খাচ্ছ। সত্যি বলতে লোভ সামলাতে পারলাম না, লোভ সামলাতে পারলাম না বলবো না, বাবুও খাচ্ছিলো, সবাইয়ের সাথে একটু খেয়ে নিলাম, কিন্তু দিদি খেলো না, দিদিও শনিবার করে, তো আলু বিরিয়ানি নিয়েছিল, সবই একই তবুও নিয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পরে এই যে টেবিল গুছাতে লেগে গেছি, এটা হচ্ছে অভ্যাসের দাস, বুঝলেন তো? বাড়িতে খাওয়া দাওয়ার পরে গোছানোটা যে অভ্যাস, এই অগোছালো নোংরা পড়ে থাকবে টেবিলে সেটা দেখা যায় না, সেই জন্য গুছাতে লেগে গেছি। তারপর খাওয়া দাওয়া করে একটু পাখার হাওয়া খেলাম, তারপর বেরিয়ে পড়লাম। এই যে ট্রেন চলছে, আর এখানে বাবুরা বলছে মা আইসক্রিম খাওয়াও। ওখানে একটা স্টল ছিল আইসক্রিমের, কিন্তু খাওয়ালাম না, কারণ ওগুলোতে প্রচুর দাম নেয়। আইসক্রিমটা তেমন একটা খুব ভালো হয় না, তবে দাম নেয়। আমাদের ওই জীবন ঠান্ডা, চকোবার, কর্নেটো এইগুলোই মানে ঠিক আছে, তাই না?
চল সামনে জল, জীবন ঠান্ডা, চলো।
ওই ফালুদা টালুদা আমাদের দ্বারায় পোষায় না, ভালোও লাগে না তেমন একটা, আর আমাদের ভালোও লাগে না। তো যাই হোক, এখান থেকে বাসে উঠে ডাইরেক্ট চলে যাব। এখান থেকে ডাইরেক্ট বাস পাওয়া যায়, ডাইরেক্ট বলতে একদম বাড়ি পর্যন্ত না পেলেও সুলতাননগর পর্যন্ত পেয়ে যাবো। আর দিদিও এখান থেকে বাস পেয়ে যাবে। দিদি চলে গেল তার ডেবরা বাসে, আর আমি চলে গেলাম ঘাটাল বাসে। আর ওই যে দেখছেন পেছন লাইনে একদম মাঝখানে সিটে বসে আছে বাবু, দুজনে পেপসি কিনলাম।
কি হলো,
আর এই যে আস্তে আস্তে হাঁপিয়ে গেছে, বলছে মা এতটা বসে বসে আছি তো আর হাঁটতে পারছি না।
এতক্ষণ বসেছিলে বলে আর হাঁটতে পারছো নি?
আর বাসের মধ্যে একজন আমার ফলোয়ারের সাথেও দেখা হয়েছিল।
আমি চলে যাচ্ছি, তুমি তাহলে বসো এখানে।
তারপর বাড়ি ফিরলাম।
চলে এলাম। কি করে এলাম, কোথায় গেলাম, কি করলাম সবই নিশ্চয়ই দেখলেন আপনারা। তো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো আর কমেন্ট করতে ভুলবেন না যেন। কেমন লাগলো ভ্লগটা সেটাও জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে একটা ভ্লগে। টাটা বাবু, টাটা বলো।
এখানেই শেষ নয়, দেখতে থাকুন।
ভালো থাকবেন। কি তুলবো বলো, কি ভিডিও করবো, কিছু বলতে হবে তাহলে। কি বলবে বলো? হাই বলো, হ্যালো বন্ধুরা।